আমরা গত জুমায় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আলোচনা শুনছিলাম। আমরা যেখানে ছিলাম সেটি হচ্ছে বায়াতে আকাবা এবং হিজরতের পেক্ষাপট। দ্বিতীয় বছর 12 জন আসলেন, তাদের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুআল্লিম পাঠাইলেন, নাম হচ্ছেন মুসআব ইবনে উমায়ের। আমরা শুনেছিলাম তার বাচনভঙ্গি, তার বিচক্ষণতা, তার যে ব্যক্তিত্ব, তার যে মানুষকে মুগ্ধ করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছিলেন, তার মাধ্যমে তিনি একটা বছর মদিনার অলিতে গলিতে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ব্যক্তির কর্ণকুহারে তিনি ইসলামের দাওয়াত, রিসালাতের দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। এমন কোনো ঘর বাকি ছিল না যেই ঘরে ইসলামের কথা, আল্লাহ রসুলের রিসালাতের কথা পৌঁছায় নাই। তারা ইসলাম কবুল করুক আর না করুক, সবাই ইসলামের কথা শুনে গিয়েছিল। তো এর ভিতরে আমরা হযরত মুসআব ইবনে উমায়ের একটা দাওয়াতের ঘটনা শুনতেছিলাম যে একই গোত্রের দুইজন নেতা কীভাবে তার দাওয়াতের মাধ্যমে ইসলাম কবুল করলেন। একজন ছিল উসায়েদ, আরেকজন ছিল সাদ। তো উসায়েদ তো আল্লাহ রাসূলের সাহাবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে তিনি বারবার বলতেছিলেন আরেকটু বলেন, আরেকটু বলেন। তিনি ইসলাম কবুল করলেন। তিনি বললেন যে আমার সাথে আরেকজন আমাদের গোত্রের নেতা আছে, যিনি হচ্ছেন আসাদ। মুসাব যার ঘরে আশ্রয় নিয়েছিলেন, যার ঘরে উঠেছিলেন, তার খালাতো ভাই সাদ। বললেন যে ওই নেতা যদি ইসলাম কবুল করে যায় তাহলে আমাদের গোত্রে আর কেউ বাকি থাকবে না। তো তিনি গিয়ে কৌশল করে বললেন যে আমি জানতে পেরেছি বনু হারেসার সাথে আপনার শত্রুতা আছে, আপনার খালাতো ভাইকে মেরে ফেলবে। তিনি রাগে অধীর হয়ে বর্ষা হাতে নিয়ে চলে আসলেন। আমরা গত জমায় আলোচনা করতেছিলাম। এসেই তিনি মুসাবকে একটা ধমক দিয়ে ফেললেন যে তোমরা আমাদের এলাকার এই সমস্ত দরিদ্র লোকদেরকে বোকা বানাচ্ছ, তুমি যদি আমার আত্মীয় না হতে তোমাকে আমি এখানে হত্যা করে ফেলতাম। আবার মুসাব বললেন যে ভাই, আমরা আপনার এলাকায় আসছি, আপনি মাথা গরম না করে একটু বসেন, একটু কথা বলি, যদি পছন্দ হয় শুনবেন, না হলে পরিত্যাগ করবেন, কোনো সমস্যা নাই। সাদ এত সুন্দর কথা শুনে তিনি বসলেন। বসার পর মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সাদকে কোরআন তেলাওয়াত শোনাই দিলেন। সুবহানাল্লাহ। তার মনটা নরম হয়ে গেল। হযরত মুসাব এই কৌশলে কি করলেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের দাওয়াত দিয়ে ফেললেন। সুবহানাল্লাহ। তিনি মনটা নরম হয়েছে কোরআন তেলাওয়াত শুনে সঙ্গে সঙ্গে ইসলাম কবুল করে ফেললেন। এখন ইসলাম কবুল করার পরে হযরত সাদ যে ঘটনা করলেন, দেখেন এই দুইজন নেতার ইসলাম কবুলের ধারা একদিনের মধ্যে পুরা কওম, তার পুরা গোত্রের লোকজন সবাই ঈমান এনে ফেলেছিল। সুবহানাল্লাহ। এই দাওয়াতের কৌশল দেখেন, মাশাআল্লাহ।
সাদ তখন ইসলাম কবুল করেই 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। 2 রাকাত নফল নামাজ আদায় করে তিনি তার কওমের লোকদের সবাইকে ডাকলেন, নারী পুরুষ সবাই তার সামনে আসলো। আসার পর তিনি ছিলেন আশহাল গোত্রের। তিনি বললেন, ইয়া বানি আব্দুল্লাহ আশহাল, হে আশহাল গোত্রের লোক সকল, তোমরা আমার কাছে আসো। সবাই আসলেন। আসার পর তিনি বললেন, কাইফা তা'লামুনা আমরি ফিকুম, তোমরা আমাকে তোমাদের মধ্যে কেমন পাও, আমার সম্পর্কে তোমাদের ধারণা কি, আমার সম্পর্কে তোমাদের মতামত কি? বনু আব্দে আশহাল গোত্রের সবাই তখন এক বাক্যে জবাব দিলেন, আনতা সাইয়্যিদুনা ওয়া আফজুলুনা রায়ান, আপনি আমাদের নেতা, আপনি আমাদের মধ্যে মানে সিদ্ধান্তের বিচারে সর্বোত্তম ব্যক্তি, আপনার সিদ্ধান্তকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, মেনে চলি। ও আইমানুনা নাকিবাতান, এবং আপনি যে সিদ্ধান্ত নেন ওই সিদ্ধান্তের উপরে আমরা পূর্ণ সবার সমর্থন আছে। এখন তখন সাদ বললেন, ক্বালা ফাইন্না কালামু রিজালিকুম ওয়া নিসাইকুম, যে আজকে থেকে তোমাদের পুরুষ এবং মহিলাদের সাথে আমার কথা বলা হারাম হয়ে গেল, তোমাদের সাথে আমি একটা কথাও বলবো না। আলা হারামুন হাত্তা তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা তো সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার ইসলামের ব্যাপারে জানো, আল্লাহর ব্যাপারে জানো। এই একটা বছর তোমাদের এখানে দাওয়াতের কাজ হয়েছে, তোমাদের নারী এবং পুরুষের সাথে আমার কথা বলা হারাম হয়ে গিয়েছে, আমি হারাম করে নিলাম যতক্ষণ পর্যন্ত না তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান না আনবে। সুবহানাল্লাহ। তার এই একটা কথার প্রভাব দেখেন কেমন ছিল। এই একটা কথার প্রভাবে বিকেল নাগাদ তার গোত্রের সবাই ঈমান এনে ফেলল। সুবহানাল্লাহ। একজন ঈমান আনে নাই, একজন ঈমান আনে নাই, তার নাম ছিল উসাইরেম। এই ব্যক্তিও উহুদ যুদ্ধের দিন সকালবেলা ঈমান এনেছে। ঈমান এনে আল্লাহর রাসূলের সাথে জিহাদে ঝাঁপায় পড়ছে, ঝাঁপায় পড়ে আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলাই দিয়েছেন। আল্লাহর রাসূল বললেন যে অল্প আমল করছে, কিন্তু অল্প আমলের বিনিময়ে সে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের যারা ইসলাম যারা প্রচার করি, দাঈ ইলাল্লাহ আছি, তাদেরও টার্গেট এমন হওয়া উচিত, কৌশল রাখা দরকার যে আমরা সবার সাথে খারাপ ব্যবহার না করে, যারা আজকে ইসলামের শত্রু আছে, হয়তো ইসলামের সঠিক বুঝটা সে ভালো করে বুঝতেছে না, কিন্তু তার সাথে গরম না দেখায় তাকে যদি আমরা এই নরমভাবে এই কৌশল অবলম্বন করি, আপনার আমার পেছনে হয়তো পাঁচজন লোকও নাই, কিন্তু ওই নেতার পেছনে 100 লোক আছে, 1000 লোক আছে। ওই নেতা যদি ভালো হয়ে যায়, নেতার যত খেতা আছে সব অটোমেটিক ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ।
হযরত মুসআব ইবনে উমায়ের এই কৌশল করলেন, বিকেল নাগাদ ওই গোত্রের সবাই ইসলাম গ্রহণ করলো। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, প্রথম বছর ছিল 6 জন, 6 জন থেকে পরের বছর কয়জন? 12 জন। এরপরে এই সাদ ইবনে মুসাইব তিনি যখন মুসআব ইবনে উমায়ের তিনি একটা বছর দিনের দাওয়াত দেওয়ার পরে পরের বছর হজের মৌসুমে, এই যে আজকে শুরু হয়ে গেছে জিলকদ মাস, হজের মৌসুম শুরু হয়ে গেছে, এই পরের বছর হজের মৌসুমে হযরত মুসআব ইবনে উমায়ের সহ 75 জন লোক হজের জন্য চলে আসলেন, যারা গোপনে গোপনে সবাই মিটিং করে রাখছেন যে আমরা আল্লাহ রাসূলের হাতে গিয়ে বায়াত হবো। সুবহানাল্লাহ। হজ করতে তো অনেক মানুষ আসে, পুরা মদিনা থেকে অনেক মানুষ আসতো, কিন্তু এই 75 জন, 73 জন পুরুষ, 2 জন মহিলা, এরা আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করার জন্য তারা চলে আসলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। যেই জায়গায় আল্লাহ রসুল এতদিন এই 2 বছর দেখা করেছেন, সেই জায়গাটার নাম কি? আকাবা গিরি সংকট। দুই পাহাড়ের মাঝখানে একটা জায়গা, নাম হচ্ছে আকাবা নামক স্থান। এই স্থানে আল্লাহ রসুলের সাথে এই 75 জন লোক গভীর রাত্রে তারা দেখা করলেন। তারা লক্ষ্য করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কে যেন এসেছে। এতদিন আল্লাহ রসুল একা আসতেন, কিন্তু আল্লাহ রসুল তো আস্তে আস্তে তার পরিবারের লোকজনকে জানিয়েছেন যে আমি হয়তো মক্কায় থাকতে পারছি না, মক্কার যে পরিস্থিতি, তিনি বেরোইতে পারেন না, কারোর সাথে কথা বলতে পারেন না। এমন একটা পরিস্থিতিতে তার সাথে তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসেছেন। তিনি তখন ইসলাম গ্রহণ করেন নাই, কারণ আবু তালিব ইন্তেকাল করেছেন, কিন্তু তার আরও যে চাচারা ছিলেন, একমাত্র আবু লাহাব বাদে বাকি সবাই কিন্তু আল্লাহ রসুলকে নিজের প্রাণ দিয়ে প্রোটেকশন দিতেন। চাচা আব্বাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসলেন। এখন প্রথমেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কথা বলা শুরু করলেন। তিনি বললেন, হে ইয়াসরিবের লোকজন, আপনারা জানেন যে আমার ভাতিজা মক্কায় তার যে মান মর্যাদা, তিনি যে প্রোটেকশন নিয়ে চলেন, চতুর্দিকে তার শত্রু, তার প্রাণের জন্য আশঙ্কা আছে, তারপরেও আমরা পরিবারের লোকজন তাকে কখনো ছেড়ে দেই নাই। তিনি তার সম্মান, তার আভিজাত্য, তার সব কিছু নিয়েই তিনি মক্কায় বসবাস করতেছেন। আমরা তার জন্য সবসময় প্রোটেকশন ব্যবস্থা রাখি, সবসময় তাকে আমরা দেখে শুনে রাখি। কিন্তু আমার ভাতিজা মক্কা ছেড়ে আপনাদের ইয়াসরিবে যেতে চাচ্ছে। তো এখন আমার কথা হচ্ছে, সুতরাং আপনারা যদি তার দায়িত্ব নিতে পারেন, নিরাপত্তার দায়িত্ব নিতে চান, তাহলে আমার বলার কিছু নাই। কিন্তু যদি নেওয়ার পর, আপনাদের মাঝে নেওয়ার পর তাকে ছেড়ে দেওয়ার চিন্তা করে থাকেন, তাহলে তাকে না নিয়ে যাওয়াই ভালো।
চাচা আব্বাস নিজের দায়িত্ব থেকে এই ঘোষণা দিলেন। এবার ওই ইয়াসরিব থেকে যারা এসেছিলেন এদের মধ্যে হযরত কাব তিনি দাঁড়িয়ে বললেন, কদ সামি'না মা কুলতু। তিনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে হে আগন্তুক, আপনাকে তো আমরা চিনি না, আমাদের কথাবার্তা সব হচ্ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, আপনি কি বলেছেন আমরা সেটা শুনেছি। ফাতাকাল্লামা ইয়া রাসূলুল্লাহ, কাব বললেন, হে আল্লাহ রাসূল, আপনি কথা বলেন, আপনি আমাদের সাথে কথা বলেন। ফাখুজ লিনাফসিকা ওয়া লিরাব্বিকা, আপনি আমাদের থেকে যে অঙ্গীকার নিতে চান, যে ওয়াদা নিতে চান সেটা বলেন, আমরা আপনার সাথে অঙ্গীকার করতে রাজি আছি। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তোমাদের স্ত্রী এবং সন্তানদের যেইভাবে হেফাজত করো, তাদের দেখভাল করো, ঠিক সেইভাবেই আমি ইয়াসরিবে গেলে তোমরা আমার দেখাশোনা করবে, তাহলে আমার আর কোনো কথা থাকবে না। সুবহানাল্লাহ। দেখেন, আমরা আমাদের জীবন দিয়ে আমাদের স্ত্রী সন্তানদের যেভাবে প্রোটেকশন দেই, এর চেয়ে ভালো প্রোটেকশন আর কি কাউকে দেই? আল্লাহ রাসূল এই কথাটাই বললেন। এবার বারা ইবনে মারুফ তিনি দাঁড়িয়ে গেলেন, ইয়াসরিব থেকে তিনি এসেছিলেন। তিনি এসে আল্লাহ রাসূলের হাত ধরলেন, হাত ধরে বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা বলছেন সেটা অবশ্যই ঠিক আছে, আমরা মেনে নিলাম। ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি, ওই সত্তার শপথ যিনি আপনাকে সত্য সহ কোরআন সহ প্রেরণ করেছেন, লানামনাউন্নাকা মিম্মা নামনাউ মিনহু উসরানা, আমরা অবশ্যই অবশ্যই আপনাকে প্রোটেকশন দিব, আপনার দেখভাল করব যেইভাবে আমরা আমাদের সন্তান স্ত্রীদের যেভাবে দেখভাল করি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাথে এইভাবে হাতে হাত রেখে বায়াত হয়ে গেলেন। এইটাই ছিল আকাবার দ্বিতীয় শপথ। এই শপথের পরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের মনস্থির করেন, আল্লাহ রাসূল নিশ্চয়তা পেলেন। এবার যে ইয়াসরিব থেকে যে ৭৫ জন এসেছিলেন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার সাথে বায়াত গ্রহণ করলাম, কিন্তু আল্লাহ যখন আপনাকে বিজয় দান করবেন, কারণ প্রত্যেক নবীকেই, প্রত্যেক নবীর প্রথম জীবনে এরকম কষ্ট ছিল, তারা নিজের এলাকায় থাকতে পারেন নাই, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করে তাদেরকে বিজয়ী করে দিয়েছিলেন। তো আপনাকে যখন আল্লাহ বিজয় দান করবেন তখন তো আপনি আমাদের ভুলে যাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন যে না, তোমাদের রক্ত আমার রক্ত, আমি তোমাদেরই একজন, তোমরা যদি যুদ্ধ করো আমিও যুদ্ধ করব, তোমরা যদি শান্তি স্থাপন করো আমিও শান্তি স্থাপন করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দেখেন মক্কা যখন বিজয় হয়ে গেল, আল্লাহ রাসূল চাইলে তার নিজের বাড়িতে তার নিজের এলাকায় থাকতে পারতেন, কিন্তু তিনি কি ছিলেন? মক্কা বিজয়ের পর তিনি আবার মদিনায় চলে গিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত তিনি মদিনার মাটিকেই বেছে নিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর তারা বলল যে আমরা যে আপনার হাতে বায়াত গ্রহণ করলাম, তো এই বায়াত গ্রহণ করার পরে আমাদের উপকারিতা কি, আমাদের ফায়দা কি?
প্রত্যেক জিনিসের ফায়দা আছে না? তারা প্রশ্ন করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি এই বায়াতের উপর অটল থাকো, অবিচল থাকো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন, আমি আল্লাহর কাছে সুপারিশ করবো। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে হাত দিয়ে বায়াত নিলেন, হাতে হাত রেখে। তাহলে এইটাই ছিল আকাবার কোন শপথ? দ্বিতীয় শপথ, এটাই হচ্ছে ফাইনাল। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার জন্য মনস্থির করলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসনাদে আহমদের এটা 23 নম্বর হাদিস। এই হাদিসে বলা হচ্ছে, ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবায়ে কেরাম যারা মদিনা থেকে আসলেন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ নুবাইউকা, আমরা কোন বিষয়ের উপর আপনার উপর বায়াত করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুবাইউনি আলা সামঈ ওয়াত তাআতি, তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো, আমি যেটা বলবো তোমরা সেটা শুনবে এবং ইতাআত করবে, আনুগত্য করবে। তারপরে ফিন নাশাতি ওয়াল কাসালি আলা নাফাকাতি, প্রথম বায়াতটা হচ্ছে তোমরা কি করবে, আমার আনুগত্য করবে। 2 নাম্বার, তোমরা সুখে দুঃখে, ধনী অবস্থায় থাকো, গরিব অবস্থায় থাকো, তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করবে। তারপরে ফিল উসরি ওয়াল ইসরা, কষ্টে এবং আনন্দে যে সময় থাকো ওই সময় আল্লাহর রাস্তায় তোমরা ঝাঁপায় পড়বা। আলাল আমরি বিল মারুফ, সৎ কাজের আদেশের দিকে, ওয়ান নাহি আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে বিরত রাখতে। ওয়া আলা আল্লা তাকুলু ফিল্লাহি লা তাখুযুকুম ফি লাউমাতা লাইম, এবং আল্লাহর ওয়াস্তে তোমরা আল্লাহর নাম নিয়ে অঙ্গীকার করো, তোমরা কখনো কারো নামে গীবত, এই কুৎসা এগুলো রটনা করবে না। ওয়া আলা আন তানসুরুনি ইযা কদিমতুল ইয়াসরিব, এবং আমি যখন ইয়াসরিবে পদার্পণ করব তোমরা আমার সাহায্য করবে, এই অঙ্গীকার করো। তারপরে ফাতামনাউনি মিম্মা তামনাউ মিনহু আনফুসাকুম ওয়া আজওয়াজুকুম, এবং আমার থেকে শত্রুদেরকে তোমরা এইভাবে বিরত রাখবে যেইভাবে তোমরা তোমাদের সন্তান এবং স্ত্রীদেরকে বিরত রাখো। ওয়ালাকুমুল জান্নাহ, আল্লাহ রাসূল বলেন এই কাজগুলো যদি করতে পারো তাহলে আমি রাসূল তোমাদের জন্য গ্যারান্টি দিচ্ছি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই ঘটনা নাজিল হওয়ার পরে আমরা যে আয়াতটা আমাদের খুতবায় তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সূরাত তওবার 111 নম্বর আয়াতটা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের থেকে কিনে নিয়েছেন তার জান এবং মালকে। তার জান এবং মালকে আল্লাহ তাআলা কিনে নিয়েছেন, বিনিময়ে কি তোমাদের কাছে বিক্রি করেছেন? বিআন্নাল হুমুল জান্নাহ, আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাদেরকে জান্নাতের মালিক বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আয়াতটা আমরা অনেক শুনছি, এই আয়াতটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমরা জানি না। এই বায়াতে আকাবার দ্বিতীয় শপথ যখন এই ৭৫ জন মানুষ আল্লাহর রাসূলের হাতে হাত রেখে বললেন যে আল্লাহ, হে আল্লাহর নবী, আমরা তো আপনার কাছে আমরা আমাদের জীবন এবং মাল সব কিছু দিয়ে আপনাকে গ্রহণ করে নিলাম, আপনাকে আমরা প্রোটেকশন দিব, এর বিনিময়ে আল্লাহ কি দিবেন? আল্লাহ তাআলা বললেন তোমাদের সাথে আমার একটা বেচা কেনা হয়ে গেছে, তোমরা তোমাদের জীবন এবং সম্পদ দিয়ে আমার নবীকে প্রোটেকশন করবা, ইসলামের জন্য সব কিছু বিলাই দিবা, আমি তোমাদের জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, যদি আমার রাসূলের উপর কেউ আক্রমণ করে, ইসলামের উপর কেউ আঘাত আসে, তাহলে তোমাদের সর্বশক্তি দিয়ে নিজের জীবন দিয়ে ঝাঁপায় পড়বা, তোমরা নিজেরা মারবা নিজেরা মরবা। সুবহানাল্লাহ। কিতাল কতল করবা এবং কিতাল হবা। সুবহানাল্লাহ। নিজেদের জীবন দিয়ে তাকে প্রোটেকশন দিবা। এই অঙ্গীকার যদি ঠিক থাকে তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ বিহামদিহি। এই ঘটনা যখন শয়তান দেখে ফেললো, শয়তানের মন ভালো না খারাপ? শয়তানের মন খারাপ হয়ে গেছে। এবার শয়তান সে দৌড় দিয়ে ওই মক্কার পাহাড়ের উপর উঠে গেল। সে পাহাড়ের উপর উঠে ঘোষণা দিল, ইয়া আহলাল আখাসিব, হে তাঁবুবাসীরা। এখানে মক্কার সবাই তার তাঁবুর মধ্যে থাকতো না, তারপরে ওইটা একটা পরিভাষা ছিল। শয়তান খুব দরাজ কণ্ঠে ঘোষণা দিল, হে ইয়া আহলাল খাবাসিব, হে তাঁবুর অধিবাসীরা, তোমরা সবাই জাগো। হাল্লাকুম ফি মুহাম্মাদিন ওয়াস সাবাহি মাআহু, তোমরা কি দেখছো না মুহাম্মদ এবং তার সাথীরা মিলে সবাই একত্রিত হয়েছে, তারা একত্রিত হয়ে অঙ্গীকার গ্রহণ করছে। কদ ইজতামাউ আলা হারবিকুম, তারা সবাই মিলে অঙ্গীকার করছে তোমাদের সাথে যুদ্ধ করে তোমাদেরকে ফরাই দিবে, তোমাদেরকে হটায় দিবে। এই ঘোষণা যখন শয়তান দিল, আল্লাহ রাসূলের সাথে যখন ওই ৭৫ জন সাহাবী ছিল তারা একটু ভয় পেয়ে গেল। তারা অপ্রত্যাশিতভাবে, কারণ রাসূলের মিটিংটা ছিল গোপন জায়গায়, এই আকাবা নামক গিরুর সংকটের মধ্যে আল্লাহ রাসূল তাদের সাথে কথা বলছিলেন। এই ঘটনা দেখে ফেলছে, তারা একটু অপ্রত্যাশিত হয়ে গেল। তখন আল্লাহ রাসূল বললেন যে তোমরা ভয় পেও না, ও হলো সুরঙ্গের শয়তান, তোমরা সবাই তাঁবুতে ফিরে যাও। এবার ওই মদিনাবাসীদের মধ্যে হযরত আব্বাস ইবনে ওবাদা ছিলেন, তিনি বললেন, আল্লাহ রাসূল, আপনি আমাদেরকে আদেশ দেন, আপনার কাছে যে আমরা ওয়াদা করেছি আমাদের জীবন এবং সম্পদ দিয়ে আপনাকে রক্ষা করব, আপনি আমাদের অর্ডার দেন, আমরা দেখাই দিই জীবন দিতে পারি কি পারি না, আমরা এখনই তরবারি নিয়ে বেরিয়ে পড়বো। আল্লাহ রসুল বললেন যে না, আল্লাহ তাআলা আমাকে এখনও সেই অনুমতি দেয় নাই, তোমরা ফিরে যাও। তখন যার যার তাঁবুতে সবাই ফিরে গেল। আর এই ঘোষণা তো কাফেররা সবাই শুনে ফেলছে, তাদের সারা রাত আর ভালো ঘুম হইল না।
তারা সকালবেলায় দৌড়ায় চলে আসছে হাজিদের তাঁবুতে তাঁবুতে গিয়ে বলতেছে, মুশরিক তাদের যে বন্ধুগুলো ছিল, নেতারা ছিল, তাদের কাছে গিয়ে বলল, তোমরা নাকি মুহাম্মাদের সাথে মিলে আমাদের সাথে যুদ্ধ করো অঙ্গীকার করছো। এখন মুশরিক নেতা যারা, তারা তো ঘুমায়ছিল, তারা বললো আমরা তো কিচ্ছু জানি না, আমরা তো ঘুমাইছিলাম, তোমরা নিশ্চিন্ত থাকো, এই বিষয়ে কোনো কথা হয় নাই, মুহাম্মাদের তো আমরা চিনি না, ওর সাথে আমরা কথাই বলি নাই, তোমরা নিশ্চিন্ত থাকো। কিন্তু তারা তো শুনেছে, মক্কার মুশরিক লিডার যারা ছিল তাদের ভিতরে তো খুসখুসানি আছে। এবার তারা মদিনার যে নেতা ছিল মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, তার কাছে গেলেন। সেও খুব নিশ্চয়তা দিল, বললো যে না না না, এরকম কিছু হয় নাই, আমরা তো ঘুমাইছিলাম, আমরা জানি না। কিন্তু এই কাফের লিডাররা তাদের গুপ্তচর যারা ছিল সবগুলো লাগাই দিল। এদিকে ওই আকাবার শপথে যে ৭৫ জন ছিল তারা তো বুঝতে পারছেন ঘটনা কি হচ্ছে, চতুর্দিকে মানুষ সব তদন্ত শুরু হয়ে গেছে। তারা তখন সকালবেলায় সকাল সকালই ওইখান থেকে মদিনার দিকে, ইয়াসরিবের দিকে রওনা হয়ে গেল। এই ৭৫ যখন জন দল ছেড়ে গেছে, তখন তো আরও কার বোঝার বাকি নাই যে কারা এই কাজটা ঘটাইছে। তখন এই মক্কার লিডাররা তাদের পিছনে লোক পাঠায় দিল। এদের ভিতর দুইজন একটু মানে অত দ্রুতগামী ছিল না, তারা হচ্ছে কাফেরদের কাছে ধরা পড়ে যাচ্ছিল। এর মধ্যে একজন ছিল সাআদ ইবনে উবাদা আর একজন ছিল মুনজির ইবনে আমর। এর ভিতরে মুনজিরের ঘোড়াটা একটু দ্রুতগামী ছিল, যার ফলে সে তো দ্রুতগামীতে কাফেরদের ছাড়াই গেল, কিন্তু সাদ কাফেরদের হাতে ধরা পড়ল। ধরা পড়ার পরে তারা সবাই মিলে তাকে বেঁধে সেধে মক্কায় নিয়ে আসলো, তাকে এই করবে সেই করবে এরকম কথা যখন চলতেছিল, তখন হারিস ইবনে হারব উমাইয়া গোত্রের কুরাইশদের মধ্যে একটা প্রভাবশালী গোত্র ছিল উমাইয়া। এই উমাইয়া গোত্রের নেতা হারিস ইবনে হারব বললেন যে তোমরা যে তাকে আটকায় রাখছো সে তো তার গোত্রের নেতা, তাকে যদি আমরা এই জায়গায় হেনস্থা করি, অপমান করি, তাকে কোনো ক্ষতি করি, তাহলে আমাদেরকে ওই রাস্তায় আর যাওয়া লাগবে না। আমরা তো মক্কায় কোনো কিছু নাই, আমাদের কোনো কিছু উৎপন্ন হয় না, আমরা সব পুরোটাই ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। আল্লাহ সূরা কুরাইশদের নামে একটা সূরা নাযিল করে দিয়েছেন, বললেন যে কুরাইশরা এই যে শীতে গ্রীষ্মে যে সফর করে, এই সফরের নিরাপত্তা তো আমি দান করেছি। তারা যে ব্যবসা করত, কুরাইশরা মোস্টলি সবাই ছিল ব্যবসায়ী, এই তাদের ইনকামের সোর্স ছিল ব্যবসা। তা আমাদের ইয়াসরিবের পাশ দিয়ে কি ব্যবসা করতে যাওয়া লাগবে না? তোমরা কি পাগল হইছো? ওকে ছেড়ে দাও। এই হারিস ইবনে হারবের কথা শুনে তারা কি করলেন, সাদকে ছেড়ে দিলেন। সাদ তখন চলে গেল। এদিকে সাদকে যে আটকাইছে এই খবর আনসাররা, মদিনার ইয়াসরিবের বাসীরা শুনে তারা যুদ্ধের পরিকল্পনা গ্রহণ করলেন যে আমরা মক্কায় গিয়ে আক্রমণ করব, করে সাদকে ছাড়াই আনবো। এই ইতিমধ্যে সাদ মদিনায় গিয়ে উপস্থিত হয়ে গেলেন।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এত ঘটনা, এই ঘটনাগুলো ঘটল কোন মাসে? এখন হচ্ছে জিলকদ মাস, এর পরের মাসটাই জিলহজ মাসে হজের মৌসুম ঘটেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনস্থির করলেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে স্বপ্নের মাধ্যমে জানাই দিলেন, হে নবী, আপনি সাহাবাদেরকে ইয়াসরিবে হিজরত করার অনুমতি দিয়ে দেন। সুবহানাল্লাহ। মাত্র 2 মাসের ব্যবধানে প্রায় বেশিরভাগ সাহাবীরা মক্কা ছেড়ে, কেউ গোপনে কেউ প্রকাশ্যে, হযরত উমর তো প্রকাশ্যে ঘোষণা দিয়ে কাবা শরীফ তাওয়াফ করে তিনি ঘোষণা দিলেন তরবারি বের করে যে যেই ব্যক্তি তার স্ত্রীকে বিধবা করতে চায়, যে তার সন্তানকে এতিম করতে চায়, আমি উমর আজকে মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছি আমার পরিবার নিয়ে, সে যেন মক্কার উপত্যকায় আমার সাথে সামনে দাঁড়ায়। হযরত উমর তো সব জায়গায় গরম। এরকম কয়েকজন সাহাবী যারা ছিলেন খুব প্রভাবশালী, তারা ঘোষণা দিয়েই একদম প্রকাশ্যে হিজরত করলেন। যারা গরিব দুর্বল সাহাবী ছিলেন, যাদের ওরকম প্রোটেকশন ছিল না, তারা গোপনে রাতের আধারে যে যেভাবে পারলেন মক্কা ছেড়ে সব মদিনার দিকে পাড়ি জমাইলেন। এই হিজরত শব্দের অর্থ হলো ত্যাগ করা, ছেড়ে যাওয়া। আমরা হিজরতটা যত সহজে শুনতেছি তত সহজ না। আপনার বাড়ি ভিটা, স্থাবর অস্থাবর সব সম্পত্তি, নিজের আত্মীয় স্বজন, পিতৃমাতৃর ভিটা, সব কিছু ছেড়ে দেওয়া শুধুমাত্র ইমানের কারণে, শুধুমাত্র ইমানের কারণে সব কিছু ছেড়ে, নিজের এলাকা সব কিছু ছেড়ে অন্য একটা ভিন্ন পরিবেশে ভবিষ্যৎ কী হবে কিচ্ছু না জেনে নিজেরা পাড়ি জমানো, এটা কত বড় ত্যাগ, এটা আমরা এই জায়গা থেকে অনুধাবন করতে পারবো না। সাহাবায়ে কেরাম তাদের জীবন দিয়ে, তাদের সম্পদ দিয়ে, তাদের সব দিয়ে ইসলামের জন্য বিলিয়ে দিয়েছেন। ইসলামের তরে তারা সব কিছু করেছেন, ইমানের জন্য শুধুমাত্র এগুলো করেছেন। আল্লাহ তাআলা এই জন্য দুনিয়াতেই অনেক সাহাবীকে আল্লাহ রসুল বলছেন, আবু বকর তুমি জান্নাতি, উমর তুমি জান্নাতি, দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কতটুকু ত্যাগ করেছেন এটা আমরা বুঝতে পারবো না। যদি কখনো কেউ দ্বীনের কারণে, ইমানের কারণে, নিজের মানে আমলের কারণে যদি কেউ নিজের এলাকা ছেড়ে 1 বছর 2 বছর কোনো নির্যাতনের কারণে, কোনো মামলার কারণে, অন্য কোনো কারণে নিজের ঘর ছেড়ে থাকে, সে কিছুটা হলেও অনুভব করতে পারবে। এছাড়া অন্যরা এটা অনুভব করা সম্ভব না। হিজরত কী জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কি করলেন, তিনি সাহাবীদেরকে অনুমতি দিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ওয়ার্ডের জন্য অপেক্ষা করতে লাগলেন যে আল্লাহ তাআলা কখন আমাকে অনুমতি দেন। আল্লাহ তাআলা এই যে জিলহজ মাসে আকাবার দ্বিতীয় শপথ হয়ে গেল, আল্লাহ রাসূল জিলকদ, জিলহজ, মহরম, সফর, রবিউল আউয়াল, মাত্র 2 মাসের ব্যবধানে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে রবিউল আউয়াল মাসের প্রথম দিকেই আল্লাহ তাআলা অর্ডার দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের জন্ম হচ্ছে 12 রবিউল আউয়াল। তিনি যেই দিন মদিনায় ইয়াসরিবের উপকণ্ঠে ইয়াসরিবে গিয়ে ঢুকলেন, ওই দিনের তারিখটাও ছিল 12 রবিউল আউয়াল। সুবহানাল্লাহ। আমরা ইনশাআল্লাহ আগামী জুমায় আল্লাহ রাসূল যদি আমরা অন্য কোনো আমাদের আলোচনা না থাকে, আমরা ইনশাআল্লাহ রাসূলের হিজরতটা কি নিদারুণ কষ্টের মধ্যে কতটুকু ত্যাগ, কতটুকু কষ্ট তিতিক্ষা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিশাল একটা মরুভূমির মধ্যে কিভাবে তিনি গিয়েছিলেন কোনো সাথী ছাড়া, শুধুমাত্র আবু বকর আর একটা উট নিয়ে কত কষ্ট করে নিজের জীবন নিয়ে পালিয়ে গিয়েছে, আমরা সেই ঘটনা সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ।